সূর্য তো আজকে বেড়া হারাক করছে উত্তর বাই গেছেগা সেলসিয়াস বেবাহি বাই রে গেছে স্যার তো বেড়া হাজুরে ঘুরতাছে মন হয় বাতাস তো হান গই যাইতাছে হ্যাঁ সব বনাস এ তো আবহাওয়া বুঝদু উড়ায় নিব গা দয় সুলেমান কই গম্ব বাতাস ফিরা মেকপস হুই যায় এটা মেশিন লদর মার থেকে এ গট তার মধ্যে তুফান কইতে আইবো এনু জাম হয়ে গেছে গা কি গ্রিস মাইরা ঘুরায় মেত দিয়া হুই ছাতা বড়া আগে কইতি না আমি অবশ্য বিষয়টা ধরা তুই না বুঝলে কি বো আমি বুঝছি কিন্তু ধয় সাহালি পয়গাম বর তুফান কাটা মেক পর ধয় সাহালি পয়গাম বর তুফান কাটা মেক এই তোরা হুদাই ডরাস দস্তা আমার লাল সাহসি হইবি আমি ধয় সাহালি বর্তাসি এই বাড়ি দা দক্ষিণ ভাই দি স্যার গুরাইছি কোন চাইরা মমি সিং এর দিক গুরাই দিলাম এই মিটারটা বাড়াইরে দুরে দেখ কত উড়ে উড়তাছে বাড়াইরে দেখ

তাপমাত্রা কয় ডিগ্রি উঠলো বাইর করা ভাই শুন আমার দেখিয়া কি অটোফাস আবহাওয়া অধিদপ্তর মনে হয় আমি জ্ঞানী গুণী অফিসার বাইর করা পাইতাম না মানে এটা উনপঞ্চাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে স্যার ল্যাপটপে তো লাইনে দিছি না তাই না বুঝলেন কি হই যা এত বেশি বুঝিস তা সবসময় যে লাইন দূর লাগবো এটা কোনো কথা না এই বিশ পঁচিশ বছর ধরে আবহাওয়া মাপ যুগ করতেছি রাতের তো অনুমান হয়ে গেছে ওই যে খাসারা ঘুরতেছে ওটা দেখি বুঝতে পারছি যে উনপঞ্চাশের মধ্যে বাইরে বাড়ি হরতেছে আইনে যে কি তুমি জান না এটা তো আমি জানি যে দিনগা কোন রোদ উঠবো ও দিনগা মেঘায় পরে কিছুদিন আগে কইছিলেন মাই মিশিং মেঘ হইবো মেঘ হইছে যাইয়া সিলেট এই বেসারিস্তা আমি ঠিক কই না ভুল কই এই যে অহনাটা কইতাছি তুই ফোন দিয়ে খবর লে হুনিস যে হাসান মিছা এই বরিশাল জালো কাটিতে বেবাহি রোদের তান্ডব কারণ আমি খুঁজলে দেখতাছি হ্যালো বন্ধ তোর বরিশাল বলে বেরা রোদ উঠছে

এই ছাতা বড়া কথায় টাওয়ার আর মেশিন লে দুইটা দমবার হস বের আশঙ্কা এগুলা সংকেত জানা লাগ দনা পাবলিক রে স্যার কোন হইতাছে এটা ব্রহ্মপুত্র নদের উপকূলীয় এলাকা জয়নাল পার্কের কাছে আরো ওই প্রেমিক প্রেমিকের আজ বসবাস করে ওই উপকূলীয় অঞ্চলে ওই জোর তুফান আগাত পারে তুই ব্রহ্মপুত্র নদের সকল বাসিন্দাদেরকে তেষ্ণ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দিয়া দে স্যার নয় নম্বর সংকেত দিলে তো সব জ্বর তো মানে তুই কুবো মেশিনও ধরা পড়ছে ব্রহ্মুত নদীর মধ্যে জরার জলসার সৃষ্টি হইব এই অসরকারি অফিসারি গুলা কি ক্রম তো খর খরাই রয়েছে এই ফেসাল বাদ দিয়া রোদ কোন দিন কমা কই আমি কামনা রাহা আঙ্গুর আবহাওয়া মেশিনও ধরা পড়লো শনি রবি সব মঙ্গল ভূত বিশুদ্ধ শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে না হতে পারে এটা আমরা গ্যারান্টি দিলাম

হে ইয়াল্লা রে সব বনাচ কি উকি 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 উকিউ লাল বৈশাখি জ্বৰ সাৰ কি জ্বৰ আর কৈছ দিয়া দক্ষিণ কুলার দে মেরুদণ্ড বাইনগা এক লাল বৈশাখী জরে সৃষ্টি হৈছে আর তুমার ভাইনগা ছুড়া এ বেয়া করবো তো যা সার দা লাল বৈশাখী না লাল বৈশাখী হইবো ওই যাই হোক যা যাইগা হাঙ্গরে অফিস খোলাই না সব ভাইনগা মেচ বার করে আনবো বিরাট মিলে আইতাছে যা যাইগা